মুরগি সঠিকভাবে পালন পদ্ধতি জানলে এরকমই হয়। তাই তো আমাদের মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে দুই মাস, খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল, তাও আবার কোনো ধরনের ফিড ও খরচ ছাড়াই। এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি দুই মাসে আমাদের মুরগির বাচ্চাগুলো কতটা বড় হলো আর কিভাবে এটা সক্ষম হয়েছে। তো বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা আগ থেকে করেছেন ধন্যবাদ। আর কথা নয়, চলে যাই মূল আলোচনায়। স্ক্রিনে যে মুরগির বাচ্চাগুলোকে আপনারা এতক্ষণ ধরে দেখেছিলেন, এই মুরগির বাচ্চাগুলো সাধারণত আমরা আরও দুই মাস আগে তিপ্পান্নটা বাচ্চা আমরা কিনে এনেছিলাম এক খামারি ভাইয়ের থেকে। যেহেতু আমাদের খামারটা তখন ছিল না বা তখনও তো মুরগি ছিল না, তাই আমরা মুরগির বাচ্চাগুলো কিনে এনেছিলাম। এখানে অনেকগুলো বাচ্চাই ছিল, সেই বাচ্চাগুলোর মধ্যে যেগুলো বড় ছিল সেগুলো আমরা জবাই করে বাবাকে খাওয়ানোর জন্য দিয়ে দিয়েছিলাম। তো আসলে যেটা কথা হয়েছিল, আসলে পরিশ্রম করলে আর আপনার বুদ্ধি থাকলে অথবা নিজের চেষ্টা থাকলে সব কিছুই সম্ভব হয়। এই মুরগির বাচ্চাগুলোকে আমরা যেভাবে পালন করেছিলাম, মানে পালন পদ্ধতিটা সহজ, কিন্তু আসলে আপনি যে ধৈর্য ধারণ করে পালন করবেন বা একটু অবহেলা করলেই কিন্তু মানে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়, এটা কিন্তু একদম সত্যি। তো দুই মাস আগে যখন এগুলো আমরা তিন দিনের বাচ্চা কিনে এনেছিলাম, প্রথমে আমরা এগুলোকে খাবার হিসেবে দিয়েছিলাম নারী স্টার্টার ফিড। যেহেতু মা ছাড়া পালন, তাই অবশ্যই ব্রুডিংটা অপরিহার্য ছিল, তাই আমরা ব্রুডিংটা সবার প্রথমেই করে নিয়েছিলাম। সাত দিন যাবৎ আমরা লাইটের নিচে রেখেছিলাম, আর সাত দিন যাবৎ কিন্তু আমরা লাইট দিয়ে রেখেছিলাম একটা মুরগির বাচ্চার জন্য দুই ওয়াট করে। যেহেতু আমরা কোনো ডাক্তার নয় অথবা আমরা কোনো পশু হসপিটালের সাথে যোগাযোগ করে মুরগি পালন করি না, নিজের অভিজ্ঞতা থেকে মুরগি পালন করে আমরা সফলতা ধারপ্রান্তে পৌঁছেছি আশা করি। তো সেভাবেই কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করি। তো তারপর আমরা খাবার হিসেবে নারী স্টার্টার ফিড, এই খাবারটা আমরা সাধারণত এক মাস দিয়েছিলাম ওদেরকে খাওয়ার জন্য। এছাড়াও আমরা প্রাকৃতিক চিকিৎসা তো চলমান রেখেছি, সেটা আর কি বলবো আলাদা করে। প্রাকৃতিক চিকিৎসা একটা প্রাকৃতিক চিকিৎসা একটা রোগের জন্য করে থাকে, যেমন বদহজমের জন্য যেটা, সেটা হচ্ছে আদার রস। সেই আদার রসটা বদহজমের জন্য ভালো কাজ করে থাকে, আদার রস দিয়েছি। তুলসী পাতা মুরগির নাকে সর্দি, হাঁ করে নিঃশ্বাস নেওয়া, এই সমস্যাগুলো সমাধান করে, এগুলো করেছিলাম সাধারণত তুলসী পাতার রস দিয়ে। এছাড়াও অ্যান্টিবায়োটিক হিসাবে মুরগির বাচ্চাকে দিয়েছিলাম রান্নার কাজে যে হলুদ ব্যবহার হয় সেই হলুদটা, হলুদের সাধারণত আমরা খাবার অথবা পানির সাথে মিশিয়ে দিয়েছিলাম। এছাড়াও মুরগির বাচ্চাকে লবণ দিয়েছিলাম খাবারের খাবারের গুণগত মান বৃদ্ধি করার জন্য, মুরগির রুচি আনার জন্য। তারপর প্রাকৃতিক চিকিৎসা হিসাবে দিয়ে দিয়েছিলাম পেঁপে পাতার রস, রক্ত আমাশয়, চুনা পায়খানা, এসব পায়খানাজনিত সমস্যা দূর করার জন্য। তো আর কি বলবো, এছাড়াও কৃমি কৃমির ডোজ যেহেতু ওদের এখনও বয়স হয়নি, তাছাড়াও যে কৃমির ডোজের জন্য যে পাতা সেটা হচ্ছে সাধারণত নিম পাতা, সেই নিম পাতাটার রস আমরা আগে থেকে খাইয়ে দিয়েছি। তো বলবেন এটা কত মাস বয়সে? এটা হচ্ছে এক মাসের পরে কিছু প্রাকৃতিক চিকিৎসা, আবার এক মাসের মধ্যেই কিছু প্রাকৃতিক চিকিৎসা রয়েছে। তো এই প্রাকৃতিক চিকিৎসা করা কিন্তু মুখের ব্যাপার নয়, কোর্স পূর্ণ করা, সময় মতো এগুলাকে প্রাকৃতিক চিকিৎসা প্রয়োগ করা, এগুলো কিন্তু বললেই হয়ে যায় না। আমি বললাম আপনাকে ভিডিওর মাধ্যমে খুব সংক্ষেপে, কিন্তু আমরা করেছি এটা হাতে কলমে, মানে মুরগির উপর দিয়ে আর কি, মুরগির উপর প্রয়োগ করে। তো এইভাবে আসলে প্রাকৃতিক চিকিৎসাগুলো করেছি। এবার খাবার হিসেবে নারী ফিড এক মাস পর্যন্ত আমরা ওদেরকে কমপ্লিট করাইনি, যে কারণ এগুলো যেহেতু আমরা বাবাকে খাওয়ানোর জন্য এনেছি, আমরা জানেন অনেকেই আমার বাবা অসুস্থ, দোয়া করবেন। তো আমরা কি করেছি, ওদেরকে ছেড়ে পালন করেছি। এ আমরা কখনোই মুরগির বাচ্চা ছেড়ে পালন করি না, এগুলাকে আমরা ছেড়ে পালন করেছি। আমরা ভেবেছি যে বাঁচবে না হয়তো, কিন্তু আমরা কিন্তু ওদেরকে খুবই যত্ন করেছি। ছেড়ে দিয়েছি বলে কোনো খাবার দিই না এরকম কিন্তু হয়নি। ওদেরকে টাইম টু টাইম খাবার দিতাম, ওরা এদিক সেদিক যেত, আবার খাবার খেত, আবার চলে আসতো, এরকম আর কি। তো খুব সুন্দরভাবেই কিন্তু ওরা বড় হয়েছে আল্লাহর রহমতে আর আমাদের ইচ্ছা। এছাড়াও ওদেরকে এক মাস পরে যে খাবারটা সেটা আপনারা কি দিবেন সেটা জানতে হলে আমাদের চ্যানেলের ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এক মাস পরে ওদেরকে আমরা খাবার হিসেবে যেই শুকনা খাবারগুলো দিয়ে থাকি সেগুলো হলো যেমন ভুট্টা ভাঙা, তারপর হালকা কিছু ফিড, এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ডাল জাতীয় খাবার। সেই খাবারগুলো কিন্তু ছিটিয়ে ছিটিয়ে দিলে ওরা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেয়। এছাড়াও মুরগিগুলো এতটাই ভদ্র যে ওরা খুব সুন্দরভাবে যখন সকালবেলা ছেড়ে দিই তখন এদিক সেদিক চলে যায়, সুন্দর করে খাবার খুঁজে টুজে খায়, আবার কিন্তু টাইম টু টাইম খাবারের জন্য চলে আসে। এটা আমাদের কাছে খুবই ভালো লাগে, আর এটা হচ্ছে মুরগির একটা দারুণ বৈশিষ্ট্য। এছাড়াও মুরগির বাচ্চাগুলোকে আমরা যত্ন করে একটা এক্সট্রাভাবে আমরা কিন্তু মুরগির বাচ্চার খাবার ম্যানেজমেন্ট, ওষুধ ম্যানেজমেন্ট, মানে হচ্ছে প্রাকৃতিক চিকিৎসার ম্যানেজমেন্টটা আমরা চালু রেখেছি। কারণ খাবার হিসেবে ওদেরকে আমরা যে খাবারগুলো দিয়েছি, আমরা যে প্রথম যেভাবে পালন করেছিলাম, কারণ মুরগির বাচ্চা বড় হওয়ার সর্বপ্রথম মানে সময় বা সবচেয়ে বাড়ন্তকালের সময় হচ্ছে সাধারণত এক মাস পর্যন্ত। এই এক মাসে যদি আপনার মুরগির বাচ্চা সঠিকভাবে বড় হতে পারে, আপনি মনে করবেন যে আপনার মুরগির বাচ্চার মানে আলাদা কোনো আলাদা কোনো যত্নের প্রয়োজন হবে না যদি সঠিকভাবে এক মাসের মধ্যে বড় হতে পারে। তাই যেহেতু আমরা এটা জানি, এক মাস খুব ভালো করে ওদেরকে যত্ন করেছিলাম। এখন বলতে পারেন বাকি সময় কি যত্ন করেননি? অবশ্যই করেছি, তবে এক মাসের যত্নটা একটু বেশি করতে হয়। তো এই এক মাসে আমরা সকালবেলা খাবার দিয়েছি, মানে এক ঘন্টা অন্তর অন্তর ওদেরকে খাবার দিতাম, যেহেতু তখন শীত ছিল। তো শীতের মধ্যেও কী করতাম, আমরা খাবারগুলো দেখতাম, তারপর আমরা পর্যবেক্ষণ করতাম যে কোন মুরগিটা অসুস্থ বা কোন মুরগিটা সুস্থ আছে। যে মুরগিটা অসুস্থ বা অসুস্থ ছিল সেই মুরগিটাকে আলাদাভাবে চিকিৎসা করেছি, আলাদাভাবে চিকিৎসা করে কিন্তু সুস্থ করে তুলেছি। এটা হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা আর হচ্ছে আমাদের পরিশ্রম। তো পরিশ্রমের মাধ্যমে কিন্তু সকল কিছু সম্ভব। তো এভাবেই কিন্তু মানে এরকমভাবেই কিন্তু আমাদের এই মুরগির বাচ্চাগুলো বড় হয়ে উঠেছে। অনেকে আমাদের বলেন যে আপনাদের মুরগির বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়। আপনিও সঠিকভাবে পালন করুন অথবা আপনিও সঠিকভাবে পরিশ্রম করুন, ইনশাআল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সঠিকভাবে বড় হয়ে উঠবে। এছাড়াও খুব তাড়াতাড়ি বড় হয়ে উঠবে, রোগে আক্রান্ত হবে না, আপনিও ভালো ফল পাবেন ইনশাআল্লাহ।
এছাড়া মুরগির বাচ্চাকে আমরা কোনো ধরনের ভ্যাকসিন করিনি, আমরা প্রাকৃতিকভাবে সম্পূর্ণ পালন করেছি। সম্ভবত এই মুরগির বাচ্চাগুলো টাইগার মুরগির বাচ্চা। আল্লাহর রহমতে বাচ্চাগুলোর একটা ভালো ওয়েট এসেছে, আল্লাহর রহমতে বাচ্চাগুলো সুস্থ আছে সবগুলো। এখন ওরা কিন্তু বিভিন্ন ধরনের ঘাস, লতা পাতা, এছাড়া পাতাকপি, বিভিন্ন ধরনের শাকসবজি খেতে খুবই পছন্দ করে। দুপুরবেলা আমরা ওদেরকে একটা মিক্স খাবার তৈরি করে দিই। চ্যানেলে আপনারা দেখে নিতে পারেন আমাদের চ্যানেলে ভিজিট করে। এই খাবারটা তৈরি করা কিন্তু খুব একটা সহজ ব্যাপার, আপনাদের বাসায় কিন্তু এই উপাদানগুলো থাকে। তো আপনারা এই ভিডিওটা দেখে আপনার মুরগিদের খাওয়াতে পারেন। এটা সকল ধরনের ভিটামিন ভিটামিন রয়েছে আর কি। তো আপনারা খাবারের সাথে কালো জিরাও ছিটিয়ে দিতে পারেন। ধন্যবাদ, আজকের ভিডিও এটুকুই।